ভালোবাসা, এই ভালোবাসা নিয়ে কত কিছু না, এই ভালোবাসার জন্যই কত কিছু, তাই তো? আর আমাদের সমাজে বলো, সোশ্যাল মিডিয়াতে বলো, ইভেন ইউটিউবে বলো, এই ভালোবাসা নিয়ে ইয়ে মানে কাড়াকাড়ি, কম্পিটিশনে, ইয়েস এই ওয়ার্ডটা মনে পড়ছিল। ভালোবাসা নিয়েও কি কম্পিটিশন হয়? ভালোবাসা কি জোর করে হয়? পৃথিবী সব কিছু যদি তোমার কাছে পাওয়ার আছে, পাওয়ার দিয়ে সব কিছু দখল করা যায়, কিন্তু ওই একটা জিনিস ভালোবাসা, ভালোবাসা কখনো দখল করা যায় না। আচ্ছা, সব থেকে best kind of, what is the best kind of love, what is love এখনো আমরা কিন্তু জানি না। সত্যিকারে কিন্তু সত্যি আমরা জানি না সত্যিকারে ভালোবাসা কাকে বলে। সত্যিকারে ভালোবাসা কি সত্যি এক্সিস্ট করে? একটা মা তার সন্তানকে যে আনকন্ডিশনাল ভালোবাসে, সেটা হলো সত্যিকারে ভালোবাসা। একটা সন্তান যখন মাকে আনকন্ডিশনাল ভালোবাসে, সেটা সত্যিকারে ভালোবাসা। এছাড়া কি পসিবল সত্যিকারের ভালোবাসা? হ্যাঁ, পসিবল হতেই পারে যদি ভালোবাসাটা সত্যি হয়। ভালোবাসা যদি সত্যি হয় সব কিছুই পসিবল। ভালোবাসা কখনো কষ্ট দেয় না, ভালোবাসায় আমরা কখনো কষ্ট থাকি না, আমরা কিন্তু সবসময় খুব হ্যাপি থাকি। আর স্পেশালি যখন আমরা ভালোবাসাটাকে পাই না, ভালোবাসা পাওয়ার মধ্যে কোনো কিছু মানে সাংঘাতিক কিছু ব্যাপার না, ভালোবাসা তো পেয়েই গেলাম, তারপরে একঘেয়ে জীবন ধরো পেয়ে গিয়ে আমার মানে ইউজুয়ালি কি হয়, নর্মালি কি হয়, বিয়ে হয় তার সাথে, তা জীবনটা নর্মাল ভাবেই চলে। আর বিয়ে আজকালকার দিনে হাস্যকর, এই ব্রেকআপ, ডিভোর্স এটা তো হতেই থাকে। তাহলে তাহলে কি সত্যিকারের ভালোবাসা বলে কিছু নেই? সত্যিকারের ভালোবাসা সেটাই যেটা আমাদের মধ্যে থাকে, যেটা আমাদেরকে আরো ভালো মানুষ করে, আরো ভালো, আরো আমাদেরকে পজিটিভ বানায়। সত্যিকারের ভালোবাসা আমাদের জীবনে এগিয়ে নিয়ে যাবে, জীবনে পিছিয়ে নিয়ে যাবে না। সত্যিকারের ভালোবাসার মধ্যে কোনো কম্পিটিশন থাকবে না, শুধু জিতই থাকবে। কাউকে পাওয়ার জিত না, কাউকে হারিয়ে দেওয়ার জিত। মানে কাউকে ছেড়েও আমরা মনে হবে আমরা জিতে গেছি, কারণ আমাদের ভালোবাসাটা জেনুইন। যেই ভালোবাসা জেনুইন হয় সে সবসময় জেতে, সে সবসময় ভালো থাকে। যদি আমার ভালোবাসা দখলই করতে হয়, অধিকারবোধই করতে হয়, কোনো একটা কম্পিটিশন কম্পিটিশনের রেসের মতো করতে হয়, তাহলে আর কিসের ভালোবাসা? যদি ভালোবাসা সত্যি হয়, যখন তখন আমরা ভালোবাসাকে ছেড়ে দিতে পারি, ছেড়ে দিতে পারি, মুক্ত হাওয়াতে উঠতে দিতে পারি, সেখানেই আমাদের জিত হবে। যেটাকে ধরে রাখতে হয় সেটা আর কিসের ভালোবাসা? যেটাকে আমরা সহজে ছাড়তে পারি সেটাই আসল ভালোবাসা। প্রাক্তন সিনেমাতে অপরাজিতা, আমার অপরাজিতা ম্যামের যে ক্যারেক্টারটা ছিল প্রচণ্ড আমার খুব ফেভারিট। উনিও ওয়াইফ ছিলেন, আর ওখানে ঋতুপর্ণা সেনগুপ্তাও ছিল। প্রাক্তন তো অবভিয়াসলি সবাই দেখেছে, মহান গান অবভিয়াসলি। ইমন চক্র ইমন এই ইমন চক্রবর্তী তো ভুলে গেছে, ইমন বড় যে রবীন্দ্রসঙ্গীত শিল্পী, টাইটেল ইমন চক্রবর্তী তো
হ্যাঁ, ইমন চক্রবর্তী।
দেখো যাই মাঝে মধ্যে ভুলে যাই।
তুমি যাকে ভালোবাসো গানটা।
হ্যাঁ, তুমি যাকে ভালোবাসো, লাইন আমার অ্যাজ ইউজুয়াল মনে থাকে না। যাই হোক, এই গানটা খুবই পপুলার। তো ওখানে দুটো মানে দুটোই ওয়াইফ ছিল, একটা এক্স ওয়াইফ একটা প্রেজেন্ট ওয়াইফ। এক্স ওয়াইফ যে ছিল সে প্রচন্ড পজেসিভ ছিল। দেখো এই পজেসিভনেস ভালো ভালোবাসার মধ্যে। এক মিনিট, আবার এই ঘরে চলে আসলাম, আর ওখানে আমার দাদা চলে এসছে। আর ভিডিও সবসময় আমি একলা ঘরেই করি, হ্যাঁ মা থাকলে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু মা ছাড়া আমি অন্য কারোর সামনে অতটা করি না। হ্যাঁ ব্লগিং ব্লগিংটা করি, কিন্তু এমনি ভিডিও করি না। যাই হোক, তো যেটা বলছিলাম, হ্যাঁ পজিটিভনেস নিয়ে আমি বলছিলাম। প্রাক্তন মুভিটা, বেঙ্গলি মুভি প্রাক্তন, সেখানে এক্স ওয়াইফ যে ছিল খুব পজিটিভ ছিল। দেখো পজিটিভ হওয়া কিন্তু খারাপ, but what level of positiveness. ধরো আমি একজনকে ভালোবাসি, চব্বিশ ঘন্টা আমি তাকে মনিটরিং করছি, তার আমার কথা মনে উঠতে হবে, আমার কথা মনে বসতে হবে। First of all that is dominance, that is also dominating. যারা খুব ডমিনেটিং নেচারে হয় তাদের মতন চলতে হবে। আর পজিটিভনেস হলো আমি সারাক্ষণ আর কি, সারাক্ষণ ওর কাছে আমাকে আমার অ্যাটেনশন চাই, সারাক্ষণ ওকে আমার কাছে থাকতে হবে। তো that is a very bad positiveness. Positiveness খুব সুন্দর, মানে ভেরি রোম্যান্টিকও হতে পারে। সেটা হলো আমরা কাউ পজিটিভ অ্যাবাউট তারা কেমন আছে, তারা ভালো আছে তো, তারা সুস্থ আছে তো, তারা ভালো আছে তো, মানে সব দিক দিয়ে তারা ভালো আছে তো, সবসময় কনসার্ন কনসার্ন করা যে তারা ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, that type of positiveness, যেটা ওয়ান সর্ট অফ কনসার্ন, যেটা সেটা সেটা খুবই সুন্দর, সেটা হওয়া উচিত। কিন্তু আমার নিজেদের স্বার্থের জন্য, এইগুলো সবই আমাদের স্বার্থ, এটা কোনোদিন ভালোবাসা হতে পারে না। যখন আমরা কাউকে পাওয়ার জন্য মানে আমাদের অধিকার বোধ দেখাই, মানে তাকে এই মানুষটাকে আমাকে পেতেই হবে, সেটাই যদি ভালোবাসা মনে করি তা সেটা কখনো ভালোবাসা না। সেখানে আমাদের স্বার্থ আছে, সেই মানুষটার কাছে থাকলে আমি ভালো থাকবো, আমার সবকিছু ভালো থাকবে। কিন্তু সেই মানুষটা, ভালোবাসা মানে হলো আমি যাকে ভালোবাসছি সে কতটা খুশি আছে, সে সে যদি আমার আমার সাথে খুশি নাও থাকে, তাও আমি যদি তাকে ছেড়ে দিই না, তার মতন ছেড়ে দিই, সেটাকে বলে সত্যিকারের ভালোবাসা। ভালোবাসা কখনো নিজের স্বার্থ, আমি কোনটাতে খুশি আছি সেটাতে হয় না, সে কোনটাতে খুশি আছে, সে যদি আমার সাথে খুশি নাও হয় না, সেটা হেসে হাসি মুখে সেটা ছেড়ে দেওয়া যায়, সেটা হলো সত্যিকারের ভালোবাসা। যেটা মানে আমাদের সাধারণ মানুষের পক্ষে খুব একটা পসিবল না, সবার পক্ষে এটা পসিবল না, কারণ ওই স্বার্থটাকে পুরোপুরি ছাড়তে হবে, সেলফলেস লাভ। হুম, যেমন আমাদের রবীন্দ্রনাথই বলে গেছে, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমাকে পেয়েছি হৃদয়ে মাঝে যত দূরে, ভুল হলে ক্ষমা করে দিও। যাই গো আমার। তবে আরো তো আছে না, সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কে বলি যাতনাময়। কতই এরকম গান আছে। তো ভালোবাসা হলো যেটাতে আমার, আমি যাকে ভালোবাসি সে তাকে ভালো রাখা, তার নামই কিন্তু ভালোবাসা। আমার ভালোবাসাকে আমি ছেড়ে, আমি যদি আমার ভালোবাসাকে হাসি মুখে ছেড়ে দিই, সেটা হবে আমার আসল জিত। আমি যদি আমার ভালোবাসাকে আঁকড়ে ধরে রাখি শুধু আমার তার উপরে অধিকার দেখানোর জন্য, সেটা হবে আমার হার, সেটা কখনো আমার জিত হতে পারে না। জিত হলো নিজের ভালোবাসাকে ভালো রাখা। তবেই তো বোঝা যাবে তুমি তোমার ভালোবাসাটা কতটা সত্যি। সত্যিকারের ভালোবাসায় ভাই অনেক কিছু করতে হয়, অনেক কষ্ট আছে, কিন্তু কষ্টের মধ্যেও কিন্তু খুশিটা লুকিয়ে আছে, কারণ ভালোবাসাটা সত্যি। কাম ব্যাক টু বলিউড, এবার রবীন্দ্রনাথ থেকে বলিউড, শাহরুখ খানই বলে গেছে, एक तरफा प्यार की ताकत ही कुछ और होती है, ये दो लोगों में नहीं बंटती, सिर्फ मेरा हक। যদি কেউ কাউকে একতরফা ভালোবাসে, ধরো আমি একটা মানুষকে ভালোবাসি, আমি এমনি তাকে ভালোবাসবো, তার থেকে আমার কোনো লেনদেন নেই, কোনো চাহিদা নেই, কিচ্ছু নেই, শুধু আমি তাকে ভালোবাসি, আমি রেসপেক্ট করবো, আমার একতরফা প্যারকে আমি রেসপেক্ট করবো। যদি কেউ কাউকে সত্যি ভালোবাসে, সো সে যদি তাকে নাও ভালোবাসে, আমি কিন্তু কখনো তার তাও খারাপ চাইতে পারবো না। সে খারাপ আছে এটা দেখে আমি ভালো থাকতে পারবো না। সে হয়তো আমাকে ভালোবাসে না, হয়তো আমার সাথে খারাপ ব্যবহারও সে করতে পারে, কিন্তু আমি তো তাকে ভালোবাসি, আমার ভালোবাসাটা তো জেনুইন, ওই জেনুইনিটিকে আমি রেসপেক্ট করব। নিজের যদি আমি নিজের ভালোবাসাটাকে রেসপেক্ট না করতে পারি, তাহলে এই বড় বড় কথা বলার কোনো মানে হয় না যে ভীষণ ভালোবাসি। এই যে কথাগুলো আছে না, খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি, ইংলিশে বলে না bullshit, yes they are bullshit. ভালোবাসা মুখে বললে হয় না, কাজে করে দেখাতে হয়। নিজের ভালোবাসা নিয়ে না সারা জীবন খুব ভালো থাকা যায়। যেরকম আমি ভিডিও স্টার্টে বললাম, what is the best form of love, মানে ভালোবাসার সব থেকে ভালো পার্ট কি জানো? যদি সেটা সত্যিকারের হয়, সেখানে কোনো কষ্ট নেই। যখন আমরা কিছু আশা করি, যখন আমাদের স্বার্থ থাকে, আশা কেন আমরা করি? কারণ এটা আশা, আমি কারোর থেকে একটা আশা করছি যে ওর থেকে আমি এটা পেতে চাই, কেন পাওয়ার আশা করছি? মানে ওটা পেলে আমার ভালো লাগবে না, আমার স্বার্থ, মানে আমার স্বার্থ জড়িয়ে আছে, যেটার মধ্যে কিচ্ছুই থাকে না, না সেই ভালোবাসাটা সবথেকে মানে দে আর the happiest. তাদের কিচ্ছু আর জীবনে চাই না, তারা জীবনে সব থেকে হ্যাপি। যেমন একটা ছোট্ট বেবিরা, বাচ্চারা, তারা দেখো না কত হ্যাপি তারা, মানে তাদের জীবনটা is like a fairy tale. True love is also like a fairy tale. তোমার ইমাজিনেশন, তোমার ইমাজিনেশন, ইমাজিনারি ওয়ার্ল্ডে তুমি কত কিছু আমরা ইমাজিন করতে দেবো, তাই না? এই ইমাজিন করাটা, স্বপ্ন দেখাটা কত বেশি রোম্যান্টিক। সেখানে কোনো স্বার্থ নেই, কোনো গিভ অ্যান্ড টেক নেই, শুধু আছে শুধু ভালোবাসাই আছে। সেটা হলো বেস্ট ফর্ম অফ লাভ। ভালোবাসা কখনো, যেই ভালোবাসা কষ্ট দেয় সেটা কখনো ভালোবাসা হতে পারে না। যেই ভালোবাসাতে তুমি সবসময় আনন্দ করবে, সবসময় ভালো আছো, কারণ ভালো সত্যিকারের ভালোবাসা তো পাওয়ার আশায় থাকে না। আমি এমনি এমনি তোমাকে ভালোবাসি, তোমার ভালো চাই, তুমি ভালো আছো তাই আমি ভালো আছি, সেটা হলো সত্যিকারের ভালোবাসা। আর অধিকার বোধ, আমি তোমাকে ভালোবাসি, তোমার আমার সাথে বিয়ে হয়ে গেছে, থাকতেই হবে আমার সাথে, সেটা ভালোবাসা না, সেটা কখনো ভালোবাসা হতেই পারে না। সেটা হলো মানে ওর, ওর আমার কাছে থাকলে মানে ওটা আমার, মানে আমার, ওটা আমার স্বার্থ, one sort of that is selfishness. আমি স্বার্থপর। এটা যখন আমি তার ব্যাপারে ভাববো, সে হয়তো আমার সাথে ভালো নেই, আমি সেই জায়গাটা থেকে সরে আসবো, সেটা সত্যিকারের ভালোবাসা। আর যেই ভালোবাসাকে কখনো মুখ দিয়ে বলা যায় না, ধরো মনের থেকে আমি কাউকে প্রচন্ড ভালোবাসি, কোনো দিনে মুখে আনতেই পারবো না সেটা, কি একটা মেসেজ আছে, মুখে আমি কখনোই আনতে পারবো না যে কতটা ভালোবাসি, সেটাই সত্যিকারের ভালোবাসা। তো যাই হোক, ভালোবাসা নিয়ে অনেক হয়তো জ্ঞান লেকচার দিয়ে ফেললাম, যতটুকু আমার নলেজ, যতটুকু আমার উপলব্ধি, যতটুকু আমার এক্সপিরিয়েন্স, আমার থিঙ্কিং, সেটা থেকে শেয়ার করলাম। চলো bye, take care, tata, love you all. ভালোবাসা নিয়ে থাকো, চলো টাটা।